মাদারীপুর জেলার বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে জানাচ্ছি, শত সংগ্রাম ঐতিহ্যের সংগঠন শিক্ষা ঐক্য প্রগতিকে ধারণ করে এগিয়ে যাওয়া, শত বাধা বিপত্তি ঠেলে এগিয়ে যাওয়ার সংগঠন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মাতৃ স্নেহে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্রদলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সমাবেশ, আপনারা জানেন যে যে গত পয়লা মার্চ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের একটি আংশিক কমিটি গঠিত হওয়ার পরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সারা দেশের একশো আঠারোটি সাংগঠনিক ইউনিটকে শক্তিশালী করার তিনি নির্দেশনা দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন যে প্রথম ধাপে আমরা রাজশাহী জেলার সাংগঠনিক কর্মী সভা করেছি এবং দ্বিতীয় ধাপে ফরিদপুর জেলার কর্মী সভার সর্বশেষ জেলা হিসেবে আজকে মাদারীপুর জেলা কর্মী সভা করছি। আপনারা যারা মাদারীপুর জেলার বিভিন্ন থানা এবং কলেজ থেকে কষ্ট করে আজকের এই কর্মী সভাতে উপস্থিত হয়েছেন, আপনাদের সবার প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে বক্তব্য রেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের দুই শীর্ষ নেতা এবং বক্তব্য রাখবেন সংগঠনের সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব। আমি শুধু দুই একটি কথা বলে আমি আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা সবাই জানেন যে দীর্ঘ ছয় বছরের বেশি সময় ধরে এই দেশের গণমানুষের আপোষহীন নেত্রী, যিনি এই দেশের গণতান্ত্রিক ব্যবস্থায় কোনোদিন কোনো নির্বাচনে পরাজিত হননি, এদেশের মানুষ যাকে ভালোবেসে আপোষহীন নেত্রী বলে উপাধি দিয়েছেন, সে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ ছয় বছরের বেশি সময় ধরে মিথ্যা এবং পরমায় শিরায় এই খুনি শেখ হাসিনা সরকারের রোষানলে পড়ে জেলে বন্দী রয়েছেন। এবং একই সাথে সাথে আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান দীর্ঘ আঠারো বছরের বেশি সময় ধরে এই খুনি শেখ হাসিনার রোষানলে পড়ে বিদেশে চিকিৎসাধীন রয়েছে। আমরা আন্দোলন সংগ্রাম করছি, আন্দোলন সংগ্রাম আমাদেরকে আরো করতে হবে এই খুনি শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে নামাতে হলে। কিন্তু আমরা আমাদের ওই আন্দোলন ঠিক তখনই সফল হবে যতক্ষণ পর্যন্ত আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই খুনি শেখ হাসিনার রোষানল থেকে মুক্ত করতে পারবো এবং একই সাথে সাথে দেশ নায়ক জনাব তারেক রহমানকে সসম্মানে ফিরিয়ে আনার যে আন্দোলন সংগ্রাম করছি সেটিকে সফল করে দেশ নায়ক জনাব তারেক রহমানকে এই দেশের শাসন ব্যবস্থায় প্রতিষ্ঠা করতে পারলেই আমাদের সে আন্দোলন সফল হবে। এবং সে আন্দোলন সফল করতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাদারীপুর জেলার প্রত্যেকটি নেতা কর্মীকে চরম ঐক্যবদ্ধ হয়ে দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম চলছে, সে আন্দোলন সংগ্রামে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। সংগ্রামী বন্ধুরা, আন্দোলন সংগ্রাম চলছে, আন্দোলন সংগ্রাম করে এই খুনি শেখ হাসিনা সরকারকে এই ক্ষমতার মসনদ থেকে নামাতে হবে। আপনারা জানেন যে মাদারীপুর জেলা একটি ঐতিহাসিক এবং ভৌগোলিকভাবে একটি গুরুত্বপূর্ণ জেলা, কিন্তু আওয়ামী লীগ সব সময় মনে করে যে মাদারীপুর জেলা তাদের একটি তাদের তাদের একটি সাংগঠনিক কর্মতৎপরতা জেলা। কিন্তু গত তিনটি নির্বাচন আপনারা দেখেছেন, দুই হাজার চোদ্দ সালের একটি বিনা ভোটের নির্বাচন এবং দুই হাজার আঠারো সালের একটি নিশিরাতের নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি যে দামি নির্বাচনের মাধ্যমে দেশের ক্ষমতাকে অবৈধভাবে শেখ হাসিনা চির চিরস্থায়ী করেছে। কিন্তু মাদারীপুর জেলার এই যারা উপস্থিত রয়েছেন এবং যারা উপস্থিত হননি, যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে, তারা কিন্তু কেউ জাতীয় নির্বাচনে ভোট দিতে পারেনি। এবং দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি যে দামি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে, আমরা যে আন্দোলন করেছিলাম সেই নির্বাচনকে প্রত্যাখ্যান করার জন্য, সেই সেই প্রত্যাখ্যানের ডাকে সাড়া দিয়ে মাদারীপুর জেলার সাধারণ জনগণ কিন্তু সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি। মাত্র তিন থেকে চার শতাংশ মানুষ সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। আপনারা মাদারীপুর জেলার প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এবং প্রত্যেকটি থানা পর্যায়ে সাধারণ মানুষ এবং সাধারণ শিক্ষার্থীদেরকে দেশ নায়ক জনাব তারেক রহমানের শুভেচ্ছা বার্তা পৌঁছে দেবেন যে তারা গত সংসদীয় নির্বাচন দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি যে দামি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করেননি। সংগ্রামী বন্ধুরা, আমরা যে গণতান্ত্রিক, আমি খুবই সংক্ষেপে শেষ করবো, আমরা যে গণতান্ত্রিক আন্দোলন করছি সে আন্দোলনে আপনারা জানেন যে বিএনপির ভ্যানগার্ড হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতা কর্মী গত পাঁচ যুগের পাঁচ যুগের বেশি সময় ধরে আন্দোলন সংগ্রাম করছে। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হাজার হাজার নেতা কর্মী গুম, খুন এবং নির্যাতনের শিকার হচ্ছে। আপনারা জানেন এই নির্যাতনকে, এই গুম, খুন, নির্যাতন যারা করছে, যারা এই এই অবৈধ সরকারকে সমর্থন দিচ্ছে, এই অবৈধ সরকারের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে যারা যে সকল পুলিশ এবং যে সকল আওয়ামী লীগের সন্ত্রাসীরা সমর্থন দিচ্ছেন, তাদের নাম ইতিহাসে একদিন মীর জাফর, মীর ঘসেটি বেগম, মীর সাদ এবং জেনারেল আজিজের যে ভূমিকা হয়েছিল তাদের ভূমিকায় থাকবে। কিন্তু যারা গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে গুম, খুন হচ্ছেন, নির্যাতনের শিকার হচ্ছেন, জেলে যাচ্ছেন এবং জেল থেকে বের হয়ে আবার আন্দোলন সংগ্রাম করছেন, আবার দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রামে পুনরায় আবদ্ধ হচ্ছে, ইতিহাসে তাদের নাম একদিন নবাব সিরাজউদ্দৌলা, মাওলানা ভাসানী এবং তিতুমিরের কাতারে থাকবে ইনশাআল্লাহ। সুতরাং হতাশ হওয়ার কোনো কারণ নেই। পৃথিবীর কোন স্বৈরাচার সরকার দীর্ঘদিন ক্ষমতা থাকতে পারেনি। সেই ইতিহাস বলে উনিশশো নব্বই সালে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈর শাসক এরশাদকে যেরকম ক্ষমতার মসনদ থেকে নামানো হয়েছিল, উগান্ডার প্রেসিডেন্ট হুগো গ্লুসকে যেভাবে তিরিশ বছর পরে ক্ষমতা থেকে নামানো হয়েছিল, যেমন ক্যামেরুনের প্রেসিডেন্ট অবৈধ প্রেসিডেন্টকে বিয়াল্লিশ বছর পরে জনগণ টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামিয়ে নিয়ে এসেছিল, ঠিক তেমনি এই খুনি শেখ হাসিনা সরকারকেও একদিন এই ক্ষমতা থেকে চলে যেতে হবে। এবং যে বাংলাদেশ, দেশ নায়ক জনাব তারেক রহমান যে বাংলাদেশের স্বপ্ন দেখছেন, যে গণতান্ত্রিক বাংলাদেশ, যে মূল্যবোধের বাংলাদেশ এবং যে বাংলাদেশের মালিকানা এদেশের মানুষের হাতে থাকবে, যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য এদেশের মানুষ জীবন দিয়েছিল, সেই স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাদারীপুর জেলার প্রত্যেকটি নেতাকর্মী চরম ঐক্যবদ্ধ হবে বলে আমরা প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, এদেশের গণমানুষের আপোষহীন নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশ বাংলাদেশের কোটি তারুণ্যের অহংকার এবং কোটি তারুণ্যের কণ্ঠস্বরে মিশ্রিত অনবদ্য কণ্ঠস্বর দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।